এক কাপ চাল এবং এক কাপ বাদাম ভেজে এত মজার রেসিপি বানানো যায়, ভিডিওটি না দেখলে বুঝতেই পারবেন না। আর এত মজার রেসিপি যাকে খাওয়াবেন সেই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। অল্প উপকরণে অল্প খরচেই বাসায় যদি এত মজাদার রেসিপি বানানো যায় তাহলে দোকান থেকে কেন কিনতে যাব বলুন তো? ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। ভিডিওটি দেখার শুরুতেই ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে চুলায় একটি প্যান বসিয়ে নিলাম আর দিয়েছি এক কাপ চাল। এখানে আমরা যে চালের ভাত খাই এবং সিদ্ধ চাল, সেই চালটাই দিয়েই বানানো যাবে। দিয়েছি হালকা পরিমাণে লবণ এবং দিয়েছি এক চামচ পানি। পানি এবং লবণ দিয়ে ভালো করে চালটা ভেজে নিব, তাহলে চালটা সুন্দর মতো ফুটে যাবে। আর এই চাল যদি ভালো করে ফুটে যায় তাহলেই রেসিপিটা আপনার খুব সুন্দর হবে। তা চালটা মোটামুটি ভাজা হয়ে গেছে, আগে থেকে ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিছি। আর এই বাদামগুলো আমি তেল দিয়ে ভেজে নিছি, ভেজে পরিষ্কার করে নিয়েছি, তাই সেই বাদামগুলো চালের ভিতরে দিয়ে দিছি। এখানে বাদাম এবং চাল কিছুক্ষণ ভেজে নিব। যত সুন্দর করে চালটা ভাজতে পারবেন তত সুন্দরই আপনার রেসিপিটা হয়ে যাবে। তা চাল বাদাম আমি চুলা লোহিটে রেখে ভেজে নিছি একদম পারফেক্টভাবে। আর বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর এরকম রেসিপি যদি আপনারা বাসায় বানিয়ে দিতে পারেন তাহলে ছোট বড় সকলেই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। এত মজার সন্দেশ যদি বাসায় বানানো যায় তাহলে দোকান থেকে কেন কিনতে যাব বলুন তো? দেখতেই পাচ্ছেন আমার ভাজা হয়ে গেছে চাল এবং বাদাম। এখন ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ ওয়েট করতে হবে, তাই প্লেটে নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম দশ মিনিটের মতো। এখন ঠান্ডা হয়েছে, দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে। এখন যেহেতু হাতে ধরা যায়, এটা ব্লেন্ডারও করতে পারবেন, শিলপাটায় বাটতে পারবেন বা বাটনাতেও বাটতে পারবেন, আপনাদের যেরকম সুবিধা সেরকমই নিতে পারেন। আমি এগুলো বাটনাতে বেটে নিব। আর এগুলো যেহেতু মুসমুসে একদম অল্প সময়ে বাটা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন বাটনাতে আমি বেটে নিছি। আর এগুলো একটু দানা দানা অবস্থায় রেখে দিবেন, তাহলে সন্দেশটা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তা এখন আমি বেটে নিছি, দেখতেই পাচ্ছেন সবগুলো একটু সময় লাগবে বাটতে, কিন্তু বাটনার এবং শিলপাটার জিনিসটা খেতে কিন্তু ভীষণ মজার হয়। আমি ব্লেন্ডার থেকে সব কিছুই বাটনাতেই করে নেই, আমার কাছে খুবই ভালো লাগে। দেখতেই পাচ্ছেন আমি একটু দানাযুক্ত করে বেটে নিছি, সবগুলো বাটা হয়ে গেছে মাশাআল্লাহ কত সুন্দরভাবে। এখন একটা প্লেটে তুলে নিচ্ছি। এখানে আমার আরেকটা উপকরণ লাগবে, সেটা হচ্ছে মুড়ি। মুড়িটা দিলে তাহলে এই সন্দেশটা একদম সফট নরম হবে। তা দেখতেই পাচ্ছেন বাদাম এবং চাল সবগুলো বেটে তুলে নিছি। এখন এক কাপ পরিমাণ দিয়েছি মুড়ি। এখানে এক কাপ চাল, এক কাপ বাদাম, এক কাপ মুড়ি। আপনি সবগুলো উপকরণ একই মাপে নেবেন, তাহলে পারফেক্টভাবে আপনার সন্দেশটা তৈরি হয়ে যাবে। তাই মুড়িগুলো বাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে আমি মিহিন করে বেটে নিলাম। এখন সবগুলো একটা প্লেটেই তুলে নিছি আর সবগুলো একসাথে মিশিয়ে নিছি প্লেটে।
বাদাম এবং চাল মুড়ি খুব সুন্দরভাবে মিহিন করে নিয়েছি। এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। আর এখানে ক্যারামেল তৈরি করার জন্য আমি দিয়েছি দুই কাপ পরিমাণ চিনি। মিষ্টি আপনারা যেরকম পছন্দ করেন ঠিক ওই রকমই দিবেন। আমি এখানে পুরো ফ্রাই প্যানে ছড়িয়ে চিনিটা দিয়ে ওয়েট করব। যখন চিনিটা গলে যাব তখনই নেড়ে ছেড়ে দিব। প্রথমে নাড়ার কোনো প্রয়োজন নেই। দেখতেই পাচ্ছেন এক পাশ ক্যারামেলের কালারটা চলে আসছে, তাই একটু নেড়ে ছেড়ে দিছি। আর এটা নেড়ে ছেড়ে ক্যারামেলটা তৈরি করে নেব, তাহলে সন্দেশের কালারটা একদম পারফেক্টভাবে খুব সুন্দর আসবে, খেতেও খুবই ভালো লাগবে। আর বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত থাকবেন, আশা করি আপনারাও বানিয়ে নিতে পারবেন এত মজাদার সন্দেশ। আমরা এত দাম দিয়ে দোকান থেকে না কিনে অল্প সময়ে অল্প খরচেই বাসায় বানিয়ে বাচ্চাদেরকে দিতে পারি বা নিজেরাও খেতে পারি। তাই ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। দিয়েছি একটু করে পানি, পানি দিয়ে ক্যারামেলটা আরও ভালো করে তৈরি করে নেব। এখন এখানে দিয়েছি এক চামচ ঘি। ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ফ্লেভারটা খুবই ভালো আসে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এখন দিয়ে দিলাম আগে থেকে বেটে রাখা বাদাম, চাল, মুড়ি সবগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিছি। আর চুলা অবশ্যই লোহিটে রাখতে হবে, চুলা লোহিটে রেখে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আর একটা জিনিস খেয়াল রাখবেন, পারফেক্টভাবে যদি আপনি এই ডোটা তৈরি করতে পারেন তাহলে সন্দেশটা পারফেক্টভাবেই রেডি হয়ে যাবে, খেতেও কিন্তু দুর্দান্ত হবে, ভাঙবেও না গলবেও না। তা এখন দিয়েছি এক কাপ তরল দুধ, এটা ভালো করে ডোটা তৈরি করার জন্য সন্দেশের। তাই তরল দুধ দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে দিব। আর চুলা অবশ্যই লো হিটে রাখতে হবে। আর এখানে আরেকটা উপকরণ লাগবে, সেটা হলো নারিকেল। নারিকেলটাও দিতে হবে, নারিকেল দিলে কিন্তু খেতে ভালোই লাগে। তাই দিয়ে দিলাম নারিকেল এক কাপ পরিমাণ। আমার সবগুলো উপকরণ ছিল আজকে চায়ের কাপের এক কাপ করে মেপে নিয়েছি আমি। তাই বলে দিলাম সবগুলো উপকরণ একই মাপের নেবেন, তাহলেই সন্দেশটা পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। আর বন্ধুরা, আমার ভিডিওর মাঝে এবং ভয়েসের মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর সবাই সবার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। তাই দেখতেই পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর এটা অনবরত নেড়ে চেড়েই সন্দেশের ডোটা তৈরি করে নিতে হবে। যখন দেখবেন কড়াই থেকে উঠে আসছে তখনই বুঝতে পারবেন একদম পারফেক্টভাবে আপনার সন্দেশের ডোটা তৈরি হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আর খেতে কিন্তু এত মজার হয়েছে যা বলে শেষ করা যাবে না। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর যদি খেয়ে থাকেন তাহলে তো এর স্বাদ আপনারা অবশ্যই জানেন, আর না খেয়ে থাকলে একবার হলেও ট্রাই করবেন। তো ডোটা তৈরি করা হয়েছে। এখানে আমি কেক বানানোর একটা মোল্ড নিয়েছি। আর এখানে একটু তেল ব্রাশ করে নিতে হবে। তা তেল ব্রাশ করে নিয়েছি। আর এটার সাইজে আমি একটা সাদা কাগজ কেটে নিয়েছি। এখন আমি দিয়ে দিব কাগজ, তাহলে পারফেক্টভাবে সন্দেশটা সেট হয়ে যাবে। তাই সুন্দর করে কাগজটা বসিয়ে দিলাম, দেখতেই পাচ্ছেন। আপনাদের কাছে কেকের মোল্ড না থাকলে যে কোনো স্টিলের বাটিতেও সন্দেশটা সেট করে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
আর এখন দিয়ে দিছি এক এক করে সবটুকুই সন্দেশের ডো দিয়ে এখানে সেট করে নিব। আর বন্ধুরা, ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত আসছে, লাইক দিতে ভুলে গেছেন, ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে রাখবেন নিত্য নতুন ভিডিও এবং টিপস পাওয়ার জন্য। আর ভিডিওটি যদি বেশি ভালো লাগে একটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে ভিডিও করার উৎসাহিত আরও বাড়িয়ে দিছি। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে সত্যি আমি খুবই আনন্দিত। আপনাদের সবার জন্য আমার মন থেকে দোয়া এবং শুভকামনা রইল। আর দেখতেই পাচ্ছেন এখানে আমি সন্দেশটা সেট করে নিলাম আর সুন্দর করে একদম সেট করে দিছি, দেখেই বুঝতে পারছেন। আর একটু চেপে চেপে সেট করবেন, তাহলে আর ভেঙে যাবে না যখন এটা ডালতে যাবেন। আর এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দিব তিরিশ মিনিটের মতো। তিরিশ মিনিট পর ফিরে আসছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এখন একটা প্লেট উপরে দিয়ে তারপর একটু আলতোভাবেই ঢেলে নিব, না হলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন একটু হালকা করে বাড়ি মেরে তারপরে এটা ঢেলে নিব। দেখতেই পাচ্ছেন একদম সুন্দর মতো সেট হয়েছে, মাশাআল্লাহ কালারটাও খুব সুন্দর আসছে। এখন একটা ছুরি দিয়ে কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে। আপনারা যেরকম ইচ্ছা সেরকমই শেপ দিয়ে নিতে পারেন। আমি এখানে সমান মাঝখানে কেটে তারপরে শেপ দিয়ে নিয়েছি। আর এটা যে বাদাম কুচি এবং নারিকেল কুচি দিয়ে আপনারা পরিবেশন করে নিতে পারেন। আমি নারিকেল কুচি দিয়ে পরিবেশন করে নিছি। তাই এখানে আমার হয়েছে মোট আট পিস সন্দেশ, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। বন্ধুরা, আমার সন্দেশের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। আর দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে। এখন উপরে একটু নারিকেল কুচি দিয়েছি। আমার কাটার শুরুতেই আমার ছেলে এক পিস খেয়ে নিছে, দেখেই বুঝতে পারছেন। আর এই ধরনের মিষ্টি এবং সন্দেশ তো বাচ্চাদের খুবই ফেভারিট। তাই আমি আরেক পিস আমার ছেলেকে খাইয়ে দেখিয়ে দিছি, খুবই টেস্টি হয়েছে। এখন আমি একটা প্লেটে পরিবেশন করে নিচ্ছি। আপনারা চাইলে বাদাম কুচি দিয়েও পরিবেশন করে নিতে পারেন। আমি এখানে নারিকেল কুচি দিয়ে পরিবেশন করে নিছি। আমার কাছে নারিকেলটা খুবই ভালো লাগে, তার জন্য তাই একটা প্লেটে সবগুলো সাজিয়ে নিলাম। মাশাআল্লাহ দেখতে খুবই লোভনীয় হয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিব। আবারও দেখা হবে আপনাদের সবার সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। আর সবাই সবার জন্য দোয়া করবেন। আর আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।